প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার কবিতা। কবিতাটি হচ্ছে প্রেমের বাতিঘর। প্রেমের বাতিঘর অর্থাৎ প্রেমের যত বাতি সেই ঘরে বা বাতিঘরে আছে, তেমনি একটি কবিতা লিখেছেন মোল্লা আলমগীর। চলুন কবিতাটি শুরু করি। কবিতাটি প্রথমে আমরা পড়ব, পরে এই নিয়ে আংশিক বিস্তারিত আলোচনা করব, অবশ্য আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে। ফরিদপুরের বাখুন্ডা পবিত্র এক স্থান, সুফি মজিদের নামে ভক্তের জোড়ায় প্রাণ। চিস্তিয়া তরিকার ধ্বনি বাজে সেই দরবারে, শান্তির পরশ পাওয়া যায় হৃদয়ের গহীনে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে সেথায়, মনের আশা পূর্ণ হয়, ফেরে না বিফলতায়। গভীর শ্রদ্ধায় হৃদয়ে মাথা নত করে সকলে, সুফি মজিদের কৃপা ঝরে যেন ফুল ফলে। এই দরবারের মহত্ব বলে শেষ করা যেন দায়, যে আসে একবার ফিরে যেতে আর না চায়। স্রষ্টার প্রেমে মগ্ন সবাই একাত্ম এক সুরে, সূফী দরবার শরীফ রয় যেন হৃদয় জুড়ে। একটা প্রেমের বাতিঘর এই বাখুন্ডার বুকে, আলো ছড়ায় প্রাণে দেয় যেন শান্তি সুখে। সুফি মজিদের নামে জলে প্রেমের এই আলো, দূর হয় আধার, হৃদয়ে হয় প্রেমের এক ভালো। মোল্লা আলমগীর বলে সবে এই দরবার ধন্য, বাবা সুফি মজিদের কৃপায় পূর্ণ হয় সব পুণ্য। শান্তির সুবাতাস বহে যেন বাখুন্ডার এই দেশে, সূফী দরবার শরীফ রয় যেন সবার মনে মিশে। বন্ধুরা, কবিতাটি আমি পড়লাম, চলুন এ নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। ফরিদপুরের বাখুন্ডা পবিত্র এক স্থান, সুফি মজিদের নামে ভক্তের জোড়ায় প্রাণ। অর্থাৎ বাখুন্ডা ফরিদপুরের একটি এলাকা, ফরিদপুরের খুব কাছাকাছি। যারা আপনারা ফরিদপুরের বাইরের কোনো জেলা থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন তারা তো চেনেন না, আর যারা ফরিদপুরের তারা অবশ্যই চেনেন। ফরিদপুর শহর কেন্দ্রিক একটি এলাকা, সেটির নাম বাখুন্ডা। সেই বাখুন্ডা একটা পবিত্র স্থান, কারণ সূফী দরবার শরীফ, সূফী মজিদ সাহেবের একটি দরবার সেখানে, সেখানে ভক্তেরা গেলে তাদের প্রাণ জুড়িয়ে যায়। চিস্তিয়া তরিকার ধ্বনি বাজে সেই দরবারে, অর্থাৎ ওই দরবারটা চিস্তিয়া তরিকার অধীনে। তাই সেখানে চিশতিয়া দরবারের যত তরিকার যত ধ্বনি সেখানে কি বাজে। শান্তির পরশ পাওয়া যায় হৃদয়ের গহীনে। সেখানে গেলে শান্তির একটা পরশ পাওয়া যায় কোথায়? হৃদয়ের গহীনে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে সেথায়, সেই বাংলার বিভিন্ন এলাকা থেকে ছুটে আসে সেখানে মানুষ। মনের আশা পূর্ণ হয়, ফেরে না বিফলতায়। অর্থাৎ কোনো মানুষের সেখানে যে মনের আশা নিয়ে আসে সে আশা পূর্ণ হয়, বিফলতায় ফেরে না, বিফলে ফেরে না। গভীর শ্রদ্ধায় হৃদয়ে মাথা নত করে সকলে, অর্থাৎ হৃদয়ের দিয়ে গভীর শ্রদ্ধা ভরে দরবার শরীফে এসে ওলি আল্লাহ, একজন আল্লাহর পেয়ারা বান্দা বা তার একজন বন্ধু সুলভ, তাই সেখানে এসে মাথা সবাই নত হয়ে যায়। সুফি মজিদের কৃপা ঝরে যেন ফুল ফলে, অর্থাৎ মনে হয় যেন সুফি সাহেবের যে কৃপা সেখানে ফুল এবং ফলে ঝরে পড়ছে তার কৃপা, তার করুণা তাদের ভক্তদের প্রতি, তার ভক্তের প্রতি। এই দরবারের মহত্ব বলে শেষ করা যেন দায়। মহত্ব মানে অনেক ঘটনা, অনেক ইতিহাস, সেগুলো বলে শেষ করা যাবে না, দায় হয়ে যায় সেগুলো বলা। যে আসে একবার ফিরে যেতে আর না চায়, অর্থাৎ এমন একটি দরবার একবার সেখানে যদি কেউ আসে আর সে ফিরে যায় না, অর্থাৎ যায় ফিরে কিন্তু তার মনটা এখানে থাকে। স্রষ্টার প্রেমে মগ্ন সবাই একাত্ম এক সুরে। প্রতিটি দরবারে মানুষ যায় স্রষ্টার প্রেমে মগ্ন হতে, স্রষ্টাকে পাওয়ার আশায়। ওই অলি ওই পীর একজন ওসিলা মাত্র, তো স্রষ্টার প্রেমে মগ্ন সবাই সেখানে গেলে হয়ে যায় একাত্ম এক সুরে, সেখানে একটা ভাবের উদয় হয়। সূফী দরবার রয় যেন হৃদয় জুড়ে, অর্থাৎ প্রত্যেকটি ভক্তের হৃদয়ে যেন সুফি দরবারটা কি হৃদয় জুড়ে যেন আসীন করে নেয়, এমনটাই কবি বলেছেন। একটা প্রেমের বাতি ঘর এই বাখুন্ডার বুকে, আলো ছড়ায় প্রাণে দেয় যেন শান্তি সুখে। অর্থাৎ তিনি বলেছেন একটা প্রেমের বাতিঘর এই বাখুন্ডার বুকে, একটা প্রেম, সেই বাতিঘর এখানে আলো ছড়ায় মনে প্রাণে দেয় যেন শান্তির সুখে। সূফী মজিদের নামে জলে প্রেমের এই আলো, অর্থাৎ ওই দরবারের যে গদিনিশীন এবং যিনি এখানের যে পীর সাহেব, তেনার নাম হচ্ছেন সূফী মজিদ, তার নামে জলে প্রেমের আলো ওই দরবারে দূর হয় আধার, হৃদয় হয় প্রেমের এক ভালো, অর্থাৎ আধার অন্ধকার দূর হয়ে প্রেমের একটা আলো জ্বলে হৃদয়ে।
মোল্লা আলমগীর বলে সবে যে লিখছেন, তিনি বলেন যে এই দরবার ধন্য, বাবা সূফী মজিদের কৃপায় পূর্ণ হয় সব পূর্ণ। অর্থাৎ যে যা আশা নিয়ে আসে সে আশাগুলো পূর্ণ হয়ে যায়। শান্তির সুবাতাস বহে যেন বাখুন্ডার এই দেশে, অর্থাৎ এই বাখুন্ডার দেশে যেন শান্তির সুবাতাস বহে, আর সূফী দরবার শরীফ রয় যেন সবার মনে মিশে। এই দরবারটা সবার ভক্তবৃন্দের মনে সবসময় যেন মিশে রয়, এমনটাই বলেছেন। তো চলুন আমরা কবিতাটি আরও একবার পড়ি। প্রেমের বাতিঘর লিখেছেন মোল্লা আলমগীর। ফরিদপুরের বাখুন্ডা পবিত্র এক স্থান, সূফী মজিদের নামে ভক্তের জোড়ায় প্রাণ। চিস্তিয়া তরিকার ধ্বনি বাজে সেই দরবারে, শান্তির পরশ পাওয়া যায় হৃদয়ের গহীনে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে সেথায়, মনের আশা পূর্ণ হয় ফেরে না বিফলতায়। গভীর শ্রদ্ধায় হৃদয়ে মাথা নত করে সকলে, সূফী মজিদের কৃপা ঝরে যেন ফুল ফলে। এই দরবারের মহত্ব বলে শেষ করা যেন দায়, যে আসে একবার ফিরে যেতে আর না চায়। স্রষ্টার প্রেমে মগ্ন সবাই একাত্ম এক সুরে, সূফী দরবার শরীফ রয় যেন হৃদয় জুড়ে। একটা প্রেমের বাতিঘর এই বাখুন্ডার বুকে, আলো ছড়ায় প্রাণে দেয় যেন শান্তি সুখে। সূফী মজিদের নামে জলে প্রেমের এই আলো, দূর হয় আধার, হৃদয়ে হয় প্রেমের এক ভালো। মোল্লা আলমগীর বলে সবে এই দরবার ধন্য, বাবা সূফী মজিদের কৃপায় পূর্ণ হয় সব পুণ্য। শান্তির সুবাতাস বহে যেন বাখুন্ডার এই দেশে, সূফী দরবার শরীফ রয় যেন সবার মনে মিশে। এই ছিল আজকের কবিতাটি। যদি কবিতা ভালো লাগে তাহলে উৎসাহ দিন। আরও কবিতা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আসব। আর বন্ধুরা, আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় আমাদের এই ক্লাসগুলো, আমাদের এই আলোচনাগুলো। তাহলে এই চ্যানেল থেকে যে অর্জিত অর্থ আমরা এগুলো বিলিয়ে দিই গরিবদের মাঝে। আপনারা জানেন এগুলো আমরা নিজেরা ভোগ করি না, তাই আপনারা আমাদের এই ভালো কাজগুলো অংশগ্রহণ করুক, কোনো টাকা পয়সা দিয়ে না, শুধু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আমি একটা কথা বলি, কোনো মানুষকে আপনারা দুঃখ দেবেন না। যদি দুঃখ দেন তাহলে ওই মানুষ আপনাকে আল্লাহর দরবারে অভিশাপ দিতে হবে না, তার একটি দীর্ঘশ্বাসই আপনি যথেষ্ট যা হবার। তাই সাবধান। আসসালামু আলাইকুম।